হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখতে পাচ্ছ এই বান্ডিলটা, এই বান্ডিলটা কিন্তু এখনো পর্যন্ত আমরা নিতে পারি নাই। তো এই দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা নিয়ে ফেলেছি। তো গাইস এই বান্ডিল দিয়ে আমরা কিন্তু একটা গেম প্লে করবো। তো চলো দেখতে পাচ্ছ নতুন একটা লোন আপ এসেছে, এই লোন আপেই কিন্তু আমরা ম্যাচটা খেলবো। তো নতুন লোন আপে এখনো পর্যন্ত কোনো ম্যাচ খেলা হয়নি। তো চলো দেখা যাক আমরা এই প্রথম রাউন্ড কিন্তু আমাদের শুরু হয়। তো চলো দেখা যায় কি কিনেছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু অলরেডি কিনে ফেলেছে। আমরা কিন্তু এখান থেকে কিন্তু আমাদের প্রথম রাউন্ডে কিন্তু আমরা প্রথম রাউন্ডে যাই। তো দেখা যাক আমরা কি, আমি কি আজও কিল করতে পারি না, তো এগুলো খেলা দিয়ে আমার কিন্তু অভ্যেস নাই কে। তো দেখা যাক তাও কিন্তু আমরা মারতে পারি কিনা। অলরেডি কিন্তু একটা ফুল ড্যামেজ দিচ্ছি, সোনিয়া অন হয়ে গেছে, তো মরে না ভাই, অলরেডি মেরে দিছি। তো ও ভাই ওয়ও মেরে দিছে। আচ্ছা যাই হোক সমস্যা নেই। তো আমরা কিন্তু দ্বিতীয় রাউন্ড কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো দ্বিতীয় রাউন্ডে আমরা কিন্তু কী কিনে নিন পাচ্ছ, আমরা কিন্তু এই ইটা নিয়ে নিয়েছি, ঠিক আছে, ওই নারুতোর, আমি জানি না নামটা আসলে। তো চলো ফুল ড্যামেজ ও পি ভাই একটা মেরে দিছি অলরেডি। তো দেখা যাক আর একটা আছে, তো তাকে আমরা মারবো। দেখা যাক এখানে যায় দেখি ওই পাশে বসে আছে। চলো এই পাশ দিয়ে ঘুরে যেয়ে যদি একটা মাইরে দেওয়া যায় চন্দ্রকে অলরেডি কিন্তু মেরে ফেলেছি ভাই। তো গাইস তোমরা কিন্তু কী কী বান্ডিলটা নিতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবা, কারণ আমার নিতে দেরি হলো, কারণ আমি অত বেশি গেম প্লে করি নাই দেখে কিন্তু আমার নিতে দেরি হলো। তো অলরেডি এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা এসেছে, এটা কিন্তু আমরা নেবে দেবো। তো এটা লাগে না কে ভাই, ও পি একটা মেরে দিয়েছি। তো চলো আরেকটা এসেছে, এখানে কিন্তু এটারই ফুল ড্যামেজ দিতেছে। ও ভাই আমার বন্ধুরা মেরে দিয়েছে। তো চলো আবার আমি মেরে দিয়েছি। ভাই বান্ডিলটা যে লুক ভাই, এই বান্ডিলটা কিন্তু অস্থির একটা বান্ডিল, ফ্রিতে দেওয়ার মধ্যে সেই একটা বান্ডিল। তো দেখতে পাচ্ছ অলরেডি একটা মেরে দিয়েছে, আমার বন্ধুও কিন্তু মারা গেছে। তো চলো আরেকটা আছে, এটাকে মারতে পারলে আমাদের কিন্তু চার রাউন্ড হয়ে যাবে। মার মার মার, ও ভাই রে ভাই যে ড্যামেজটা না দেশ ভাই, আর এই বান্ডিলের মাথাটা আমার খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চার নাম্বার রাউন্ড চলে এসেছে। এবার কিন্তু এবার যদি আমরা মারতে পারি তাহলে কিন্তু আমরা হইয়া। তো এখানে একটা শুনিয়ে বলছি তুই মার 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 লাগাচ্ছে, ও পি ভাই এটা দিয়েছি। তো চলো আবার একটি কি আমরা কি এটাকে মারতে পারবো? এটাকে মারতে পারলে কিন্তু আমাদের কিল কিন্তু প্রচুর হয়ে যাবে। তো দেখা যাচ্ছে ও ভাই এইটার যে ভাই ই ভাই ঠিক আছে। তো তো আমার বন্ধু কিন্তু মেরে দিয়েছে, যা লাগা নেট নেই নাকি ভাই ভুইয়া। তো অলরেডি কিন্তু আমরা কিন্তু ভুইয়া করেছি। আর ভাই তোমরা যদি লাইক না করতে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিবা আর বেশি বেশি কমেন্ট করে দিবা, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।